আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো মুড়ির মোয়া বানাবার একদম সহজ রেসিপি এবং এই মুড়ির মোয়াগুলো বানিয়ে আপনি বাড়িতে বসেই দোকান দোকানে পাইকারি দিতে পারবেন খুব সহজেই। মুড়ির মোয়া বানাবার জন্য আমি এখানে দেড় কেজি একটা দেড় কেজির হিসাব দিতেছি। আমি এখানে দেড় কেজি আখের গুড় নিয়েছি এবং দেড় কেজি আখের গুড়ের সাথে আপনার যাইয়া এক কেজি মুড়ি খাটবে, এক কেজি মুড়ির সাথে দেড় কেজি আখের গুড়, এই ব্যাপারটা খেয়াল রাখবেন। এবং আপনি যখন কাজ করতে করতে মোটামুটি একটা অভিজ্ঞ হয়ে যাবেন তখন কিন্তু গুড়ের পরিমাণ একটু কমাই দিলেও পারবেন। এবং এই গুড়টা যখন এভাবে গাঢ় হয়ে যাবে অথবা একটু একটা পাত্রে একটু পানি নিয়ে তখন এক ফোঁটা সাইডে দেখবেন এটা শক্ত হয়ে যায় কিনা, যদি দেখেন শক্ত হয়ে যায় তারপরে এটার ভিতরে মুড়ি দিয়ে দেবেন। এইভাবে সহজ, বেশি কঠিন কোনো কাজ না। আর যদি আপনি প্রথমবার বানান তাহলে পাঁচ সাতবার অল্প পঞ্চাশ গ্রাম মিঠে দিয়ে ট্রাই করবেন। পঞ্চাশ গ্রাম মিঠা এবং মুড়ি দিয়া মুড়ি দেবেন তিরিশ গ্রাম। এটা যদি ট্রাই করবেন দেখবেন যে একটা মোয়া বানাইতে পারেন কিনা হাতের ভিতরে। যদি দেখেন যে মোয়া হয় তাহলে মনে করবেন আপনার পাকটা পারফেক্ট হয়েছে। এরপর এভাবে মুড়িটাকে মিক্সার করিয়া আপনার যে মেশিনের সামনে নিয়ে ফেলাই দিবে। এরপর মানে এই গরম গরম অবস্থায় যদি বানান, গরম গরম অবস্থায় কিন্তু মোয়া সহজে হয় না, তো আপনার হালকা যখন একটু মানে হালকা একটু ঠান্ডা হইবে তখনই কিন্তু এটা দিয়ে মোয়া বানানো শুরু করা যাইবে। তা না হলে যদি একেবারে গরম গরম তাহলে কিন্তু সাইডে দেওয়ার সম্ভাবনা থাকবে। এ দেখেন এটা কিন্তু কুসুম গরম, মানে গরম থাকা অবস্থায় কিন্তু কাজটা করতে হইবে, একেবারে অতিরিক্ত গরম না, মোটামুটি গরম থাকা অবস্থায় আপনার কাজ করতে হইবে। আর যদি আপনি এই মেশিনটা মোয়ার মেশিনটা কিনতে চান, এটা হলো যে ইয়া বর্তমানে এটা হলো যে জি এইট হলো চলে পঁয়ত্রিশশো এবং এস এস এটা চলে পঁয়তাল্লিশশো। এই দামের ভিতরে এই নাম্বারে যোগাযোগ করলে মেশিনটা কিনতে পারবেন। এরপর এগুলো আপনার যদি যখন এগুলো মানে মোয়াটা বানানো হয়ে যাইবে, এবার গরম গরম থাকা অবস্থায় অথবা কুসুম মানে হালকা ঠান্ডা হওয়ার পরে এগুলো প্যাকেট করবেন। এই প্যাকেট হলো যে ইয়া এই পলি ব্যাগটা হলো যে যে দোকানে বেকারি মালামাল বিক্রি করে ওনাদের কাছে খুব সহজেই পেয়ে যাবেন। এটা হলো যে সাত বড়, এটা করলে মানে এক ডজন করে প্যাকেট করবেন। এক ডজন আপনার যে পাইকারি যদি দেন তাহলে যে পঁয়ত্রিশ টাকা বা চল্লিশ টাকা করে পাইকারি দিবেন এবং ওই হকাররা নিয়ে পঁয়তাল্লিশ টাকা বিক্রি করবে এবং দোকানদাররা পাঁচ বারো ষাট টাকা বিক্রি করবে। এই সিস্টেমে এই একটা প্যাকেটে ওয়েট আসছে হলো যে আপনার দুইশো বারো গ্রাম, মানে প্যাকেট সহ দুইশো বারো গ্রাম আসছে। এটা প্যাকেটটা রেডি হইতে পারে এখনকার বাজার দর হিসেবে কত টাকা রেডি, এটা আপনারা এই যোগ বিয়োগ দিলে মানে অটোমেটিক পাই যাবেন। এক কেজি মিঠে সুইচ, এটা কাজ করবেন সুইচ মুড়ি দিয়ে, সুইচ মুড়ি এক কেজি মুড়ির দাম হয়েছে যে ইয়া আপনার যে ইয়া সত্তর টাকা বা পঁচাত্তর টাকা, আর এক কেজি মিঠের দাম হয়েছে যে একশো পাঁচ টাকা থেকে শুরু হয় এবং একশো টাকা একশো বিশ টাকার ভিতরে থাকে।